الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفصل زمانا على زمان كما فصل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. وقال تعالى: ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. صدقت يا رب العالمين. قال النبي عليه الصلاة والسلام: الدعاء مخ العبادة. وقال النبي عليه الصلاة والسلام: من لم يسأل الله يغضب عليه، أو كما قال عليه الصلاة والسلام. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله। নবীপুর জুমে তাফসীর কমিটির উদ্যোগে আয়োজিত তাফসীরুল কুরআন মাহফিলের প্রথম দিনের দ্বিতীয় অধিবেশনে উপস্থিত ইসলাম প্রিয় তাওহীদ জনতা ও পর্দার আড়ালে অবস্থানরত আমার দ্বীন ও মা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই রব্বুল ইজ্জাতের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করব, যিনি আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের যুগে পৃথিবীর এই ক্লান্তি লগ্নে দ্বীনি মজলিসে বসার মতো তৌফিক এনায়েত দান করেছেন। এই জন্য আমরা সবাই অন্তরস্থল থেকে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে যে আয়াত খানা তেলাওয়াত করেছি, যে দুটি আয়াত তেলাওয়াত করেছি, এই দুটি আয়াত একটা গুরুত্বপূর্ণ ইবাদত সম্পর্কে নাজিল হয়েছে। একটা গুরুত্বপূর্ণ ইবাদতের কথা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বয়ে বলেছেন, সেটা হলো দোয়া। কি ভাই? দোয়া। নামাজ যেমন স্বতন্ত্র ইবাদত, রোজা যেমন স্বতন্ত্র ইবাদত, হজ যেমন স্বতন্ত্র ইবাদত, যাকাত যেমন স্বতন্ত্র ইবাদত, কোরআন তেলাওয়াত যেমন স্বতন্ত্র ইবাদত, ঠিক সেরকম দোয়া একটা স্বতন্ত্র ইবাদত। বুঝে আসছে? দোয়া কি ভাই? স্বতন্ত্র ইবাদত। এটা কত বড় ইবাদত, কত বড় ইবাদত একটু জানুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইবাদতের সম্পর্কে বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের সার, মগজ। কি ভাই? মগজ। বলেন তো, একটা মানুষ যদি তার দুইটা হাত থাকে, দুইটা পাও সুস্থ আছে, তার সমস্ত শরীর সুস্থ আছে, কিন্তু মাথাটা যদি একটু এলোমেলো থাকে, তাহলে তাকে মানুষ সুস্থ মানুষ বলে না পাগল বলে? কি বলে? পাগল বলে। কিন্তু তার তো দুইটা হাত রয়েছে, তার তো দুইটা পাও রয়েছে, তার তো মাথা থেকে পাও পর্যন্ত সমস্ত শরীর সালেম রয়েছে, সুস্থ রয়েছে, কিন্তু মগজ নামক ব্রেনটা, মগজ নামক বস্তুটা ডিস্টার্ব হওয়ার সচল না থাকার কারণে মানুষ তাকে মানুষ বলে পরিচয় দেয় না, তাকে ভিন্ন একটা নামে পরিচয় দেয়, সেটা হলো কি? পাগল। কিন্তু পক্ষান্তরে যদি এমন মানুষ হয় যার দুই হাত নাই, দুই পাও নাই, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে অনেক খুঁত রয়েছে, এতটা সত্ত্বেও যদি তার ব্রেনটা সুস্থ থাকে মানুষ, তাইলে তাকে কি বলবে? পাগল না সুস্থ মস্তিষ্ক মানুষ বলবে? কোন মানুষ বলবে? ভালো মানুষ বলবে। তাহলে বোঝা গেল এই যে আমার সাড়ে তিন হাত বডি পরিচালিত হচ্ছে, এই সাড়ে তিন হাত বডি পরিচালিত হওয়ার জন্য যে জিনিসটা মূল, সেই জিনিসটার নাম হলো ব্রেন। আমার ব্রেন সচল তো আমার সাড়ে তিন হাত বডি সচল, আমার ব্রেনটা অচল তো আমার সাড়ে তিন হাত বডিটা অচল, দুনিয়ায় আমার জন্য অচল। তাহলে মানুষ নিয়ন্ত্রিত হয় ব্রেনের কারণে। তাহলে বোঝা গেল সবচেয়ে দামি বস্তু হলো মানুষের ব্রেন, মানুষের মাথা। এই জন্য আল্লাহ রাসূল বললেন যে যত ইবাদত রয়েছে, যত ইবাদত রয়েছে, সমস্ত ইবাদতের সার হলো, সমস্ত ইবাদতের মূল হলো, সমস্ত ইবাদতের মগজ হলো দোয়া। না না, এটা বলে নাই যে নামাজ ইবাদতের মগজ, রোজা ইবাদতের মগজ, হজ ইবাদতের মগজ, তিলাওয়াত ইবাদতের মগজ। কোন ইবাদতকে মগজ বলে, সার বলে আখ্যায়িত করেন নাই, বরং দোয়া নামক ইবাদতটাকে আল্লাহ রাব্বুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ নিঃসৃত বাণীতে বললেন যে দোয়া এমন এক ইবাদত যা সমস্ত ইবাদতের মূল। কিসের মূল? সমস্ত ইবাদতের মূল। ব্রেন যেমন মানুষের মধ্যে সবকিছুর মূল, ইবাদতের মধ্যে সবকিছুর মূল হলো দোয়া, গুরুত্বপূর্ণ ইবাদত। অথচ আমরা এই দোয়ার থেকে গাফিল, দোয়ার থেকে অনেকটাই গাফিল। দোয়া যে স্বতন্ত্র এক ইবাদত, এটাও আমাদের অনেকের জানা নাই, জানার বাইরে। দোয়া কত বড় ইবাদত ভাই, নামাজের মধ্যে লৌকিকতা আল্লাহ রাব্বুল ইজ্জত গ্রহণ করেন না। আপনি যদি নাটক করেন, নামাজ পড়েন, তো আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে নামাজ কবুল হবে না। যদি নাটক করে রোজা রাখেন তো রোজা কবুল হবে না। যদি নাটক করে তোয়াফ করেন তো তোয়াফ কবুল হবে না। কোন ইবাদতের মধ্যে লৌকিকতা রব্বুল ইজ্জত কবুল করেন না, পছন্দ করেন না। কিন্তু দোয়া এমন এক ইবাদত যে ইবাদতের মধ্যে রব্বুল ইজ্জত নাটক পছন্দ করেন, লৌকিকতা পছন্দ করেন, বরং রব্বুল ইজ্জত নাটক করার কারণে, লৌকিকতা করার কারণে দোয়াকে কবুল করে নেন।
এমন কোন ইবাদত নাই যে ইবাদতের মধ্যে দুই নম্বরই জায়েজ আছে, দুই নম্বরই আল্লাহ কবুল করেন। আপনি যদি দুই নম্বরই করেন নামাজ পড়েন, রব্বুল ইজ্জাতের দরবারে নামাজ কবুল হবে না। রোজা রাখছেন দুই নম্বরই করেন, রোজার মধ্যে দুই নম্বরই করলেন, দেখানোর জন্য রোজা রাখলেন, রোজা কবুল হবে না। কিন্তু দোয়া এমন এক ইবাদত, এটার মধ্যে যদি আপনি নাটক করেন, এই নাটক করার কারণে এই দোয়াটা রব্বুল ইজ্জাতের দরবারে কবুল হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এই খুশখবরি দিয়েছেন যে আমার উম্মত, তুমি যদি দোয়ার মধ্যে লৌকিকতা করো তো এই লৌকিকতার কারণে তোমার দোয়াটা কবুলের পর্যায়ে চলে যাবে। এই সুসংবাদ রাসূল তার উম্মতকে দিয়েছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, তোমার যদি দোয়ার মধ্যে কান্না না আসে তাহলে কান্নার ভান করো। কি করো ভাই? ভান করো, কান্নার নাটক করো, মুখটাকে একটু বাঁকিয়ে দাও, কান্নার চেষ্টা করো, নাটক করে হলো কান্দো, হতে পারে তোমার এই কান্নাটা রব্বুল ইজ্জাতের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। নামাজের ক্ষেত্রে নাটক জায়েজ নাই, কিন্তু দোয়ার ক্ষেত্রে নাটক জায়েজ আছে। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন যে তোমার যদি কান্না না আসে, তোমার যদি কান্না না আসে তাহলে কান্নার নাটক করো। কি করো ভাই? কান্নার নাটক করো। এই জন্য দোয়া এমন এক ইবাদত যার মধ্যে লৌকিকতা কি আছে ভাই? জায়েজ আছে। আল্লাহ রাব্বুল ইজ্জাত লৌকিকতাকেও পছন্দ করেন। এমন এক ইবাদত দোয়া যে আল্লাহ নাটক করলো কি করেন? কবুল করেন। বাচ্চারা যদি নাটক করে কান্দে, কৌতুক করে কান্দে, কান্নার ভান ধরলো, এমন কান্না কান্দতাছে যে কান্নার ঠেলা বাবা মার হৃদয় কি যায়, গলে যায় না? বাচ্চা মন ইচ্ছা করে না যে আজকে আমার ওই জিনিসটা আদায় করা লাগবে, বাপ মার দ্বারে কান্না আয় না, ভান করে জোরে জোরে কান্দতাছে, এমন কান্না কান্দতাছে পরে বাপ মার আর সহ্য না, দিয়া দেয়। ভান করে কান্না বাচ্চা যদি তার মায়ের থেকে বাবার থেকে কিছু আদায় করে নিতে পারে, তাহলে বান্দা নাটক করে কান্নায় কান্নার ভান করে রব্বুল ইজ্জত থেকেও আদায় করে নিতে পারবে। তাহলে বোঝা গেল যে দোয়ার মধ্যে আমাদের যদি কান্না আসে তাহলে কান্না কি করতে হবে? ভান করতে হবে, ভান করতে হবে, নাটক করতে হবে। কারণ এটা রসুলই আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আর রসুল যেটা শিখিয়ে দিয়েছেন সেটাই তো শরীয়ত। কথা ঠিক কি ঠিক না? রসুল যেটা শিখিয়েছেন এইটাই শরীয়ত না আমরা যেটা বার করবো সেটা শরীয়ত? কোনটা শিখিয়েছেন? তো রসুলই তো শিখিয়েছেন নাটক করার জন্য, তাহলে আমরা দোয়ার মধ্যে নাটক কেন করবো না? কথা বুঝে আইছেনি?
অনেকে বলবেন যে নাটক করলে যেহেতু অন্য অন্য ইবাদত গ্রহণযোগ্য হয় না, তাই দোয়ার মধ্যে কেন নাটক করবো, কেন ভান ধরবো? আর এই ভান ধরাটা রসুলই তো শিখাইছে, তো রসুল যেটা শিখাইছে ওইটাই তো শরীয়ত, ওইটাই তো রব্বুল ইজ্জাতের বাণী, ওইটাই তো রব্বুল ইজ্জাতের কথা। তাহলে আজ থেকে বলুন, যদি দোয়ার মধ্যে কান্না না আসে তাহলে আমরা কি করব? কান্নার ভান ধরবো। আর এই ভান ধরার কারণেই রব্বুল ইজ্জাত আমাদের দোয়াকে কবুল করে নেবেন। দোয়া করার সময় এখন আমাদের যে অবস্থা, অনেকে গাফেল থাকে। জুমার দিন জুমার নামাজের শেষে ইমাম সাহেব মুনাজাত ধরে কি ধরে না? ধরে। কেউ হাত এমনি উঠায়, এমনি উঠায়, এমনি মানুষ কোথায়, অন্য মানুষ কোথায়। গাফেল দিলের দোয়া আল্লাহ কবুল করে না। দোয়া কবুল হওয়ার শরায়েতের মধ্যে একটা শরায়েত আছে, একটা শর্ত আছে যে কবুল হওয়ার ইয়াকিন রাখা। কি রাখা? কবুল হওয়ার ইয়াকিন রাখা। এই ইয়াকিন রাখা যে আমি যে দোয়াটা করতেছি রব্বুল ইজ্জাত আমার দোয়াকে কবুল করবেনই করবেন, এই ইয়াকিন রেখে দোয়া দোয়া করা। কি ইয়াকিন রেখে? যে আল্লাহ আমার দোয়াকে ফিরিয়ে দিবেন না, রব্বুল ইজ্জাতের কাছে আমি চাচ্ছি, আমার তো চাওয়ার আর কেউ নাই, আমার তো পাওয়ার আর কারো কাছে নাই, রব্বুল ইজ্জাতের কাছে যেটা আমার চাইতে হবে, পাইতে হবে। তাহলে এমন করতে হবে, এই ইয়াকিনটা রাখতে হবে যে আমার দোয়া রব্বুল ইজ্জত অবশ্যই অবশ্যই কবুল করবেন। এই ইয়াকিনটুকু নিজের মধ্যে রাখা দোয়া করার সময়, এটা হচ্ছে দোয়ার একটা আদব, ইয়াকিন রাখা। দোয়া করার ক্ষেত্রে আজকে আমরা এতটাই ইয়া করি যে দোয়া চাই এমন ভাবে যে সবকিছুর দেওয়ার মালিক কে ভাই? আল্লাহ না? তাহলে দোয়া কার কাছে করতে হবে? আল্লাহর কাছে না বাবার কাছে? কার কাছে? কিন্তু মানুষ কই যায়? আটরশি যায়, যায় কি যায় না? চন্দ্রবরী মাজার যায় কি যায় না? দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ, চাইতে হবে আল্লাহর কাছে। কিন্তু না না, চায় কার কাছে? বাবার কাছে। দোয়ার মধ্যে শরীক করে, কি করে ভাই? শরীক করে। শেফা দেওয়ার মালিক আল্লাহ। আপনার রোগ হয়েছে, রোগের শেফা কে দিবে? আল্লাহ দিবে। আপনি রোগের জন্য ওষুধ খাচ্ছেন, হ্যাঁ খান, এটা সুন্নাত। এটা কি ভাই? সুন্নাত, খেতে হবে। কিন্তু ইয়াকিন এটা রাখতে হবে যে এই ওষুধ আমার রোগকে দূর করতে পারবে না, এই ওষুধ আমার কোন উপকার করতে পারবে না, যদি রব্বুল ইজ্জাত আমার উপর দয়া না করে, তার চাবিটা যদি না ঘুরায়, দুনিয়ার হাজার হাজার ওষুধ যদি খাই, কোন ঔষধ আমার কাজে আসবে না। কিন্তু রব্বুল ইজ্জাত যদি আমার পক্ষে রহম করেন, তাহলে দুই টাকার ওষুধ খাইলেও আমার রোগ সেরে যাবে। হয় কি হয় না? হাজার হাজার টাকার দামে ডাক্তার দেখায় ওষুধ খায়, হয় না। কিন্তু গ্রামের কোন এক ডাক্তার দুই তিন টাকা ট্যাবলেট দেয়, খাইলে ওষুধ ভালো হয়ে যায়। তাইলে বোঝা গেল ট্যাবলেটের কি নাই, পাওয়ার নাই। পাওয়ার কার কাছে?
আল্লাহর কাছে। এই জন্য আমরা অনেক সময় দোয়া করতে গিয়ে দোয়ার মধ্যে শরীক করে ফেলি, অনেক শরীক করে ফেলি। এই জন্য আল্লাহ বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফাইযা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। ধরেন গভীর সমুদ্রে আপনি চলতেছেন, ভোলা থেকে ঢাকা যান, নদী পরে কি পড়ে না? ভোলা থেকে বাইরে থেকে নদী পড়বই, আর ঢাকা যান, বরিশাল যান, পটুয়াখালী যান, যেদিকেই যান নদী ছাড়া পথ নাই। এখন নদীতে চল, লঞ্চে চললেন, নৌকায় চললেন, অপরদিকে শুরু হয়ে গেল তুফান আর তুফান, এমন দমকা হাওয়া, এমন তুফান শুরু হয়ে হলো যে এই ইয়াকিনটুকু হয়ে গেছে যে আজ সুস্থ মনে বাড়ি ফিরতে পারবো না, সুস্থ অবস্থায় বাড়ি ফিরবো না, হয়তো হতে পারে এখনই লঞ্চটা উল্টে যাবে, ডুবে যাবে, এমন পরিস্থিতি হতে পারে কি পারে না? পারে। নদীর মধ্যে যখন খুব প্রচন্ড ঝড় শুরু হয়ে যায় তখন মানুষ কারে ডাকে? আল্লাহরে ডাকে। আল্লাহ বলছেন, এটাই বলছেন, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, মুখলিস ভাবে আল্লাহকে ডাকে। হিন্দুরা পর্যন্ত কারে ডাকে? তখন ভগবান ভগবান বলে না, আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে, হাজারো প্রমাণ আছে। যখন এমন অবস্থা হয় যে বাঁচার সম্ভাবনা নাই, তখন বিধর্মীরা তাদের যেই জিনিসের ইবাদত করে, পূজা করে, তাদেরও ডাকে না, ডাকে কারে? মুসলমান আল্লাহ আল্লাহ আল্লাহ। সেটাই বলছেন যে যখন মুসিবতে পড়ে আল্লাহর ডাকে, যখন ফাইযা নাজ্জাহুম ইলাল বাররি, যখন আমি সমুদ্র থেকে মুক্তি দেই, এমন অবস্থা থেকে মুক্তি দেই যে লঞ্চ ডুবো ডুবো অবস্থায়, এমন অবস্থা থেকে মুক্তি দিলাম, তখন কিনারে এসে কি করে? শিরিক করে। কি করে ভাই? ইযা হুম ইউশরিকুন, তারা কি করে? শিরিক করে। কিভাবে শিরিক করে বুঝাই। তখন কিনারায় বলে, ড্রাইভারটা আমার ফাক্কা ছিল রে, নাইলে আজকে যাইতাম। কি কি বলে? ড্রাইভারটা আমার ফাক্কা ছিল, বাঁচাইছে কে? আল্লাহ। আর বলে কিনারায় যে ড্রাইভারটা আমার ফাক্কা ছিল, নাইলে লঞ্চটা উল্টে দিত। ভোলা থেকে চরফ্যাশন যাইবেন, বাসে উঠছেন, বাসও ছাড়ছে খুব স্পিডে, দুই দিক থেকে দুইটা বাস মুখোমুখি হয়ে যাইব। এমন সময় যদি আল্লাহ বাঁচায় দেয়, কোন রকম অ্যাক্সিডেন্ট না করে, তখন ড্রাইভারের প্রশংসা যে ড্রাইভার বাঁচাইছে। কে বাঁচাইছে? ড্রাইভার বাঁচাইছে। তো বাঁচাইছে কে? আল্লাহ। আল্লাহ এটাই বলে, যখন আমি তাদেরকে নাজাত দেই, ওই অবস্থা থেকে মুক্তি দেই, কিনারে পৌঁছে দেই, তখন তারা আমার সাথে শিরিক করে। এই জন্য ভাই দোয়ার মধ্যে কি করা যাবে না? শিরিক করা যাবে না। বাবার কাছে কখনো চাওয়া যাবে না। আমি কখনো মাজারে যাই নাই, কিন্তু একদিন একটা মাজারে গেছি। কেমনে শিরিক করে কুমুনি গেলাম মাজারে একদিন। হ্যাঁ, কোন মাজার?
ষাট গম্বুজ মসজিদ আছে না, তার প্রতিষ্ঠাতা করছেন যে হযরত, ওনার কবরে গেলাম দেখার জন্য। তো দেখতে দেখতে ওনার কবরের পাশে আরো দু একটা কবর আছে, অর্থাৎ ওদের খাদেমে রইব। তো সেই জায়গায় যখন গেছি দেখি সেই খাদেমে, মাজারের খাদেমে দুইজন মেয়েরে দোয়া ভরাইতেছে। ওই দুইজন মেয়ে কিছু টাকা মানছে, তাদেরকে কিভাবে দোয়া ভরাইতেছে? কবর আমার নিজের চোখে দেখা, কবরের কাছ মাথার কাছে না পায়ের কাছে বলতে পারবো, কবরের কাছে দুইটা হাত রাখাইছে, আগে মাথাটা নোয়াইছে। বলেন তো মুসলমানদের মাথা কোথায় নত হইব? কার কাছে নত হইব? মুসলমানদের মাথা আল্লাহ ছাড়া কারো কাছে নত হয় না। বিধর্মীদের মাথা হাজারো মানুষের কাছে নত হতে পারে, কিন্তু রব্বুল ইজ্জত উম্মতে মুহাম্মাদেরকে এই বৈশিষ্ট্য দিয়েছেন, তার বান্দাকে এই বৈশিষ্ট্য দিয়েছেন, বান্দা তুমি কাউকে ভয় পাবে না, যদি তোমার ভয় পেতে হয় একমাত্র আমি রবকেই ভয় পেতে হবে, যদি তোমার মাথা নতই করতে হয় একমাত্র আমার কাছে নত করতে হবে, পৃথিবীর কারো কাছে নত করা যাবে না। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল-কমার, এটা সিজদার আয়াত, সিজদা দিয়ে নিয়ে বাসায় গিয়ে লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল-কমার উসজুদু লিল্লাহ, তোমরা চন্দ্র সূর্যকে সিজদা করো না, বরং সিজদা করো আমার আল্লাহ, একমাত্র আল্লাহকে। মাথা যদি তোমার নোয়াইতেই হয় তুমি মাথা নোয়াইবা আল্লাহর কাছে। আর এটা তো বীরত্বের পরিচয়, কাপুরুষের পরিচয় না। কাপুরুষের পরিচয় হলো যে মানুষ যখন মানুষকে ধরে, কাপুরুষ কি আরে নত হয় কি হয় না? ভীতু ডৌরে এরা কি হয়ে যায়? নত হয়ে যায়। আল্লাহ তো মুসলমানদের কাপুরুষ বানায় নাই, কাপুরুষ বানাইছে? নত হওয়ার জন্য বানাইছে। একমাত্র নত হওয়ার কার কাছে বানাইছে? আল্লাহর কাছে নত হওয়ার জন্য বানাইছে। তো ওই মাজারে দেখলাম যে আল্লাহর কাছে না চাওয়া বাবার কাছে মাথার নত করে বাবার কাছে চাইতে আছে। এইভাবে শিরক করায়, এইভাবে শিরক করায়। অথচ চাওয়ার মালিক, দেওয়ার মালিক কে? আল্লাহ। বাবা যদি হাজারো দোয়া করে, হাজারো দোয়া করে, কিন্তু আল্লাহ কি না দিলে পাইবে? পাবে না, পাবে না। একটা ঘটনা আসে হাদিস শরীফে বর্ণনা হয়েছে, একদিন এক কাফের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একটা মূর্তির পূজা করত। সেই মূর্তির নাম ছিল সনম। কি ভাই? সনম। সে সনম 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 কয়া জিকির করে আর দোয়া ভাঙে, কিন্তু কামায় না। কিন্তু ভুল বশত তার মুখ থেকে সনমের জায়গায় সমাদ বের হয়ে গেছে। কি বের হয়ে গেছে? সমাদ। আল্লাহর গুণবাচক নাম আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহ পড়েন কি পড়েন না? আল্লাহুস সামাদ। সে ভুল করে সমাদ বলেছে, তখন আল্লাহ রাব্বুল ইজ্জাত সরাসরি ডাক দিয়ে বললেন যে বান্দা, তুই আমাকে ডেকেছিস, আমি তোর ডাকে সাড়া এই জন্যই আল্লাহ বলেন উদউ, এই জন্যই আল্লাহ বলেন যে তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে কি দিব ভাই? সাড়া দিব। আল্লাহ রাব্বুল ইজ্জত এই কথাটাকে কোরআনে কারীম বলেছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, যখন ডাকুনা ব্যক্তি ডাকে, বান্দা যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। তাহলে ডাকতে হবে কারে? আল্লাহকে না বাবারে? তে যাইবেন কোনদিন বাবা মার দরবারে, মাজারে? কখনোই নাই। গেলে বরং আপনার ঈমানটাকে হরণ করবে। কিছু তো দিব না, বরং একটা জিনিস নিব। কি নিব? দামি সম্পদটা নিয়ে যাবে। এই সম্পদটার নাম কি? ঈমান। ঈমানকে নিয়ে যাবে। এই জন্য ভাই বলছি, চাওয়ার বিষয় হলো আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাইবো। দুই নম্বর, দোয়ার কত বড় অ্যাকশন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ সিলাহুল মুমিন। দোয়া হলো, যতটুকু আলোচনা করেছি ততটুকুর উপর আমল করার তৌফিক দান করুন সবাই, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।